সোলারের AC/DC সিলিং ফ্যান পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটি একটি নোহা ব্র্যান্ডের বারো ভোল্টের ছাপ্পান্ন ইঞ্চি ডিসি সিলিং ফ্যান, যথেষ্ট ভালো কোয়ালিটির এই ফ্যানটি। এর সাথে পাচ্ছেন আপনারা ফিটিংসের বাকি অ্যাক্সেসরিজগুলো, ভালো মানের একটি রেগুলেটর এবং ভালো মানের একটি সার্কিট ব্যবহার করা হয়েছে এই সিলিং ফ্যানটিতে। ভালো মানের ব্লেডও ব্যবহার করা হয়েছে এই সিলিং ফ্যানটিতে। এটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন চৌত্রিশশো টাকার মধ্যে। এর পাশাপাশি আমাদের থেকে পেয়ে যাবেন এসিডিসি সিলিং ফ্যানটিও। এটা তো ভালো মানের একটি সার্কিট ব্যবহার করা হয়েছে, যথেষ্ট ভালো কোয়ালিটির সার্কিটটি ব্যবহার করা হয়েছে এই সিলিং ফ্যানটিতে। এটি একটি আটচল্লিশ ইঞ্চি সিলিং ফ্যানের সাথে পাচ্ছেন আপনারা রেগুলেটর। রেগুলেটর এর পাশাপাশি অ্যাক্সেসরিজগুলো পাচ্ছেন, একটি রিমোটও পেয়ে যাবেন এই সিলিং ফ্যানটিতে। সিলিং ফ্যানটি আমাদের থেকে পাচ্ছেন মাত্র চৌচল্লিশশো টাকার মধ্যে। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ফ্যানটির সাথে একটি আটচল্লিশ ইঞ্চি ব্লেডও পেয়ে যাবেন, যথেষ্ট ভালো কোয়ালিটির ব্লেড ব্যবহার করা হয়েছে এই সিলিং ফ্যানটিতে। এটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।